Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি সিবিআই গাজিয়াবাদ থেকে যে তিনটে হার্ড ডিস্ক সংগ্রহ করেছেন, সেই হার্ড ডিস্ক থেকে যে তথ্য পাওয়া গেছে তার সঙ্গে যখনই school service Commission এর তথ্যের মিসম্যাচ হলো, তখন সেটা কিন্তু আমাদের সবার কাছে পরিষ্কার হলো। অর্থাৎ হার্ড ডিস্ক সংগ্রহ করার আগে এবং হার্ড ডিস্ক সংগ্রহ করার পরে, বাগ কমিটির রিপোর্টের আগে, বাগ কমিটির রিপোর্টের পরে, এই যে আমাদের সামনে যে তথ্যগুলো আসছে সেগুলো কিন্তু মারাত্মক। কি ব্যাপার না, গাজিয়াবাদ থেকে যে হার্ড ডিস্কের তথ্য, তাতে দেখা যাচ্ছে গ্রুপ সি, গ্রুপ ডি বা নবম দশম বা ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে কারোর ওএমআরে শূন্য এক দুই সতেরো আঠেরো উনিশ তাকে টেনে পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন করা হয়েছে। তাহলে আঠারোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী তার পঁয়ষট্টি বি ধারা অনুযায়ী যদি সেটা লফুল ওনার দ্বারা সার্টিফাইড হয়, অর্থাৎ যদি সেটাকে সার্টিফাই করে কোনো লফুল ওনার, তাহলে সেই আঠারোশো বাহাত্তর সালের সিক্সটি ফাইভ বি ধারা অনুযায়ী সিবিআই যে হার্ড ডিস্ক সংগ্রহ করেছে তা তো নিশ্চয়ই প্রামাণ্য, তাহলে সে তাহলে তো সেটাই তো প্রমাণ্য হওয়া উচিত। কিন্তু সমস্যা হচ্ছে কিছু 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 সিনিয়র অ্যাডভোকেট এবং কিছু কিছু অযোগ্য, বা কিছু বলবো না, সমস্ত অযোগ্য যারা আছেন চাকরিজীবী, তেনারা একটি কথা বলছেন, ওইটা আমাদের ওএমআর নয়। এখানেই মেন সমস্যা হচ্ছে, সিবিআই যে তথ্য দিয়েছেন সেটা যেহেতু একটা সেন্ট্রাল এজেন্সি, তাদের তথ্য অনুযায়ী নবম দশমে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট দুর্নীতি হয়েছে। তাদের তথ্য অনুযায়ী ইলেভেন টুয়েলভে fourteen point four seven percent দুর্নীতি হয়েছে এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি ক্ষেত্রে সেটা মানে সেই পার্সেন্টেজটা অনেকটাই বেশি, এটা কিছু কিছু ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট বা ফর্টি ফাইভ পার্সেন্ট বা প্রায় ফিফটি পার্সেন্টে পৌঁছে যাচ্ছে। তাই নবম এবং দশমের ক্ষেত্রে এইট পয়েন্ট ফাইভ এবং fourteen point four seven percent. কিন্তু যারা অযোগ্য তারা বলছে যে ওই ওএমআর সিটটা আমার নয়। এবং আরও অনেক দুধে আইনজীবী যেমন দুষ্মন্ত দাভে মহোদয়, তিনি পরিষ্কার করে সুপ্রিম কোর্টে বলছেন যে সিবিআই দায় সারা তদন্ত করেছেন, এটা সেন্ট্রাল এজেন্সির নামে এই যে দায় সারা তদন্ত করেছেন, এই যে মানে কথাটা তিনি উল্লেখ করলেন, তাহলে তিনি কী প্রমাণ করেছেন? নিশ্চয়ই তিনি কোনো কিছু প্রমাণ তো রাখতে হবে, কারণ একটা সিবিআই যারা সেন্ট্রাল এজেন্সি, যাদেরকে সংবিধান স্বীকৃতি দিয়েছে, তারা তদন্ত করেছে ক্যাজুয়ালি। এই এই যে টার্মটা বলছে ক্যাজুয়ালি, এর পিছনে কী যুক্তি আছে, কী কারণ আছে, সেটা তো আগে থেকে না জেনে বলাটা ঠিক হবে না। তাই তিনি যখন বলছেন মানে তার নিশ্চয়ই কোনো যুক্তি আছে কি না, সেটা কিন্তু অবশ্যই দেখার বিষয়। এবং এখানে আরও একটা কথা বলা রাখা প্রয়োজন, এই যে ঘেরাটোপ, যাকে আমরা বলছি বাঘবন্দির খেলা, এই যে বাঘবন্দির খেলা একটা একটা ট্রান্স সৃষ্টি হচ্ছে, এটাকে অবশ্যই আমাদের শিক্ষক মহলের মনে হচ্ছে এটাকে একটা প্ল্যানিং করে করা হচ্ছে। কারণ যদি আমরা ভালো করে পর্যবেক্ষণ করি, একটু ভাবুন দেখি, ssc হচ্ছে একটা অটোনোমাস বডি, একটা স্বয়ংক্রিয় সংস্থা, যাদেরকে বিধানসভা থেকে পাস করা একটা সংস্থা, যাদেরকে মানে ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে স্বীকৃত একটা সংস্থা, যাকে তার জন্য একটা দু মানে উনিশশো কী বলবো নিরানব্বই সাল থেকে তারা নিয়োগ করছেন, কোনো দুর্নীতি নেই, কোনো অভিযোগ নেই, কোনো কমপ্লেন নেই। হঠাৎ একটা নির্দিষ্ট সময়ের পরে দেখা যাচ্ছে দুর্নীতি হলো, এবং যখন সেই school service Commission কে তথ্য দিতে বলা হচ্ছে, কীরকম বাঘবন্দির খেলা দেখুন। প্রথমে বিশে ডিসেম্বর দু হাজার তেইশ তেনারা বললেন যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, তবে দুরকম দুর্নীতি হয়েছে, এই একরকম এই একরকম। আবার ওনারাই দু হাজার চব্বিশের পাঁচই জানুয়ারি হাইকোর্টে বললেন যে না, দুর্নীতি দুরকম নয়, তিন রকম হয়েছে, এরকম এরকম এরকম। আবার ওনারাই সুপ্রিম কোর্টে উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এসে বললেন যে না, তিন রকম নয়, চার রকম দুর্নীতি হচ্ছে। চার রকম দুর্নীতি মানে rank jumping, after the expiry, beyond the expiry এবং marks manipulation in O M R sheet. তাহলে একটা স্বয়ংক্রিয় সংস্থা ওনারা নিজে উনিশে ডিসেম্বর ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয়ের কাছে বলছে যে আমাদের পাঁচ হাজার চারশো পঁচাশি জন কে আমরা অবৈধভাবে নিয়োগ করেছি। তার মানে কিছু হোক বা না হোক, যেহেতু school service Commission বিজ্ঞপ্তি দিয়েছে, school service Commission পরীক্ষা নিয়েছে, ফলাফল বের করেছে, রেকমেন্ডেশান ইস্যু করেছে, যে রেকমেন্ডেশনের নিরিখে মধ্যশিক্ষা পর্ষদ নিয়োগ করেছে, তা সে যদি দাঁড়িয়ে বলে যে পাঁচ হাজার চারশো পঁচাশি জনকে নিয়োগ মানে অবৈধভাবে নিয়োগ হয়ে গেছে, তাহলে কিছু হোক বা না হোক অন্তত ওই পাঁচ হাজার চারশো পঁচাশি জনের চাকরি থাকবে না, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই যে বাঘবন্দির খেলা, এই যে চার রকম মানে তিন বা তিন রকম তথ্য, এবং সবচেয়ে মজারটা দেখুন, সেই অটোনোমাস বডির যিনি চেয়ারম্যান, স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান, তিনি বলছেন হ্যাঁ দুর্নীতি হয়েছে, দুর্নীতির লিস্ট জমা দেওয়া হয়েছে, তবে দুর্নীতি যে লিস্ট জমা দেওয়া হয়েছে, যারা দুর্নীতিযুক্ত, যারা দুর্নীতি মুক্ত, কোর্ট আনকোর্ট দুর্নীতি মানে যারা মানে কি বলবো যোগ্য, মানে কোর্ট আনকোর্ট যোগ্য, তারা যোগ্য কিনা সে গ্যারেন্টি আমি দিতে পারবো না। ভাবুন, একটা অটোনোমাস বডির সেক্রেটারি চেয়ারম্যান সাহেব বলছেন, তাহলে অটোনোমাস বডি তিনবার তিন রকম তথ্য দিয়েছেন। বিশে ডিসেম্বর একরকম, জানুয়ারি পাঁচ তারিখ একরকম, উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ একরকম, আবার তাদের চেয়ারম্যান বলছে একরকম। তাহলে কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা আমরা কিন্তু বুঝতে পারছি। এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই যে তথ্য ওনাদের কাছে নেই। একটা নির্ণায়ক সংস্থা, তথ্য থাকবেই। তাহলে হয়তো এইটা আমরা বলতে পারি যে এই যে বাঘবন্দির খেলা, এটাকে হয়তো প্ল্যানিং করে করা হচ্ছে। এক নম্বর। দু নম্বর, মধ্যশিক্ষা পর্ষদ তার নিয়ম কি হবে যে ssc যদি রেকমেন্ডেশন ইস্যু করে, সেই রেকমেন্ডেশন নিয়ে তার মানে কি বলবো অ্যাপয়েন্টমেন্ট ইস্যু হবে। যদি পাঁচটা রেকমেন্ডেশন ইস্যু করে, পাঁচটা অ্যাপয়েন্টমেন্ট হবে। কারণ একটা গভর্নমেন্ট চাকরির পিছনে নিশ্চয়ই আপনারা জানেন, যারা জানেন না আমি একটুখানি বুঝিয়ে বলি, যে একটা সরকারি চাকরির পিছনে আগে বিজ্ঞপ্তি থেকে শুরু করে পরীক্ষা শুরু করে ইন্টারভিউ থেকে শুরু করে তার কাউন্সেলিং, অবশ্য আমাদের সময় কাউন্সেলিং ছিল না, কিন্তু এখন কাউন্সেলিং, তার ফাইনাল প্যানেল, ফাইনাল প্যানেলের পরে রেকমেন্ডেশন ইস্যু করবে ssc, সেই ssc ইস্যু করার পরে সেই তার এক একটা চিঠি যাবে ডিআই অফিসের কাছে, সংশ্লিষ্ট জেলার ডিআই অফিসের কাছে, একা চিঠি যাবে বিদ্যালয়ে, একা চিঠি যাবে মধ্যশিক্ষা পর্ষদের কাছে। মধ্যশিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করে বিদ্যালয়ে নিয়ে আসবে, যে যেখানে অ্যাপয়েন্টমেন্টের একটা কপি স্কুলে আছে, ক্যান্ডিডেটের কাছে আছে, ডিআই অফিসের কাছে আছে। তাহলে এত কিছু হওয়ার পরে একটা চাকরি হয় এবং তার বেতন হয়, সেখান থেকে আবার বিদ্যালয় থেকে অ্যাপ্রুভালের জন্য কাগজ পাঠানো হয়, সে কাগজ যায় ডিআই অফিসে, ডিআই অফিস থেকে যাবে এডুকেশান ডিপার্টমেন্টে, সেখান থেকে যাবে ফিনান্স ডিপার্টমেন্টে, ফিনান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল সে সই করবে, তার রেজিস্টার মেনটেন করবে, রেজিস্টার তার একটা নির্ধারিত নামগুলো সব ইনপুট হবে, রেজিস্টার হবে, তবে ওনার বেতন ইস্যু হবে। তো এত কিছু বলার পরে আমরা শুনছি মধ্যশিক্ষা পর্ষদ বলছে যে ssc কোনো টেন্ডার ছাড়া নাইসাকে কেন দিয়েছে সেটা স্পষ্ট নয়। আবার মধ্যশিক্ষা পর্ষদ বলছে পাঁচ হাজার একশো উননব্বই জনের নিয়োগ হয়েছে। এই যে টোটাল বাঘবন্দির খেলা, এর উদ্দেশ্য কিন্তু সবাই আমরা বুঝতে পারছি। যদিও আমি মাপ চেনছি যারা মানে যারা কোর্ট আনকোর্ট যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন আমার ভাই বোন, তারা তো তারা নিশ্চয়ই হয়তো ভাবছেন যে আমি বোধহয় ওনাদের বিপক্ষে, কিন্তু না। কিন্তু এই বাঘবন্দির খেলাটা করা হচ্ছে একটাই উদ্দেশ্যে, যাতে কিনা পুরো প্যানেলটাকে ক্যান্সেল করে দেওয়া হয়। তাহলে ভাই বাঁশরিও থাকবে না, বাঁশিও নেই, মিউজিকও বাজবে না। কিন্তু আমাদেরকে অবশ্যই দেখতে হবে, we have to wait and watch. এর পরবর্তী শুনানির সময় সম্মানীয় বিকাশবাবু কী বলেন তার উপর অবশ্যই মোড় ঘুরে কিনা তার দিকে অবশ্যই আমাদের লক্ষ্য থাকবে। হাই ফ্রেন্ডস, ভালো থাকুন, have a good day, thanks.